খাবারের লোভ দেখিয়ে ডেকে আনা হলো কুকুরকে। এরপর গলায় দড়ি দিয়ে গাছের সঙ্গে বেঁধে মা কুকুরকে হত্যার অভিযোগ উঠেছে শেরপুরে। সামাজিক যোগাযোগ মাধ্যমে মা কুকুরকে নির্মমভাবে হত্যার ভিডিও ভাইরাল হতেই বইছে ক্ষোভ। শেরপুরের শ্রীবরদীতে ঘটে এই অমানবিক ঘটনা।
একটা জীবন্ত কুকুরকে ফাঁসি দেওয়া এটা খুব খারাপ কাজ। আমি চাই যে সমাজে যারা এইভাবে প্রাণী হত্যা করে তাদের একটা উপযুক্ত শাস্তি হওয়া দরকার।
স্থানীয়রা জানান, শেরপুর শ্রীবরদী উপজেলার ইন্দলপুর মধ্যপাড়া এলাকায় গত ৩০ ডিসেম্বর বিকেলে স্থানীয় আজিজুল হক, মাজেদা বেগম ও সোহাগ মিয়া পরিকল্পিতভাবে কুকুরকে হত্যা করেন। ঘটনার ভিডিও ধারণ করে তা সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেওয়া হলে মুহূর্তেই তা ভাইরাল হয়। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, প্রথমে খাবারের প্রলোভন দেখিয়ে কুকুরটিকে গলায় দড়ি বাঁধা হয় এবং পরে গাছের সঙ্গে ঝুলিয়ে তাকে হত্যা করা হয়। এমনকি ঘটনার পর বিষয়টি আড়াল করতে কুকুরটির মরদেহ লুকিয়ে রেখে পরদিন গোপনে মাটিতে পুঁতে ফেলা হয়।
আমি বিষয়টা গত রাত্রে শুনেছি। শোনার পর আজকে সকালে আমি সরেজমিনে উক্ত এলাকায় যাই, যে ঘটনার সত্যতা প্রমাণ পাই। এরপর আমি ওনার কাছ থেকে লিখিত স্টেটমেন্টও নিয়েছি। আমি এখন ইউএনওর সাথে কথা বলবো, কথা বলে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করব।
নিহত মা কুকুরটির রয়েছে ৫টি ছোট ছোট ছানা। ভিডিওটি ভাইরাল হওয়ার পর থেকেই অভিযুক্তদের বিচারের দাবি জানান সাধারণ মানুষ ও প্রাণীপ্রেমীরা। তবে অভিযুক্ত মাজেদা বেগম প্রাথমিকভাবে নিজের সম্পৃক্ততার কথা স্বীকার করে ভুল স্বীকার করেছেন।
মারাটা অন্যায় হয়েছে, কিন্তু ওটা ভুল স্বীকার করি, মারাটা অন্যায় হয়েছে, ভুল হয়েছে, কিন্তু জানতাম না যে কুত্তা মারলে এরকম হয়। কিন্তু কুত্তাটা ভালো না, পাগল পাগল ছিল, এই জন্য কুত্তাটা মারা হয়েছে।